1918 সালের প্রারম্ভাবে আমি দীক্ষা গ্রহণ করি। ইহার পর হইতে বিশুদ্ধানন্দজির লোকাত্তর শক্তির অন্তর্জগতেও অনুভব করিতে আরম্ভ করি। কিন্তু যেসব কথা সাধন রাজ্যের গুপ্ত ও গোপনীয় বিষয়, তাহা লোক সমক্ষে প্রচারিত করা সর্বদা অনুচিত বলে মনে করিয়া সে সম্বন্ধে কিছু বলিলাম না। আর একদিন অনুলোম ও বিলোম পরিণামের কথা উঠিয়াছিল। বাবাজি অর্থাৎ বিশুদ্ধানন্দজি বলিলেন, দেখো, উভয়বিধ পরিণামই সত্য। দুগ্ধ হইতে দধি হয়, দধি হইতে ঘৃত উৎপন্ন হয়। ঘৃতের মধ্যে দুগ্ধের উপাদান আত্মগোপন করিয়া বর্তমানে থাকে। যিনি প্রকৃত কর্মী, তিনি ইচ্ছা করিলেই ওই অন্তর্নিহিত প্রচ্ছন্ন উপাদানকে আশ্রয় করিয়া বিলোমক্রমে ঘৃতকে পুনরায় দুগ্ধে, এমনকি তৃণরাশিতে পরিণত করিতে পারে। বালকের মধ্যে বৃদ্ধ ভাব আছে, তাহা প্রত্যক্ষ করিতে পারিলেই বালককে দেখিয়া তাহার ভবিষ্যৎ অবস্থা জানিতে পারা যায়। তদ্রূপ বৃদ্ধের মধ্যেও বাল্যভাব নিহিত আছে, তাই বৃদ্ধকে দেখিয়াও তাহার ভূতাবস্থা প্রত্যক্ষ করা যায়। সুতরাং পরিণামক্রমে দর্শন হইতে স্বভাবের নিয়মে অতীতানাগত জ্ঞান আপনি উদিত হয়। এই বলিয়া একটি প্রস্ফুটিত গোলাপ ফুলকে তিনি অস্ফুটিত করকাকারে পরিণত করিলেন। পরে সেই কোরকটিকে মার্শেল নীলের কোরককে পরিবর্তিত করিয়া 2-3 মিনিটের মধ্যেই ফুটাইয়া তুলিলেন। একদিন সন্ধ্যার পরে পরিধামে আশ্রমে বসিয়াছি। বাবাজি অর্থাৎ গন্ধবাবা আহ্নিক করিয়া আশ্রমের বারান্দায় বিশ্রাম করিতেছিলেন। দু একটি ভক্ত পাখা দিয়া তাহাকে বাতাস করিতেছিলেন। তখন হঠাৎ চৈতন্য চরিতামৃতের একটি বচন আমার মনে পড়িল, আমার অর্থাৎ গোপীনাথ কবিরাজ। সেখানে শ্রীকৃষ্ণের অঙ্গগন্ধের বর্ণনা আছে। সেই স্থানটি স্মরণপথে উদিত হইল। বাবাজিকে জিজ্ঞাসা করিলাম, বাবা, চৈতন্য চরিতামৃত, গোবিন্দ লীলামৃত প্রভৃতি গ্রন্থে শ্রীকৃষ্ণের যে প্রকার অঙ্গ গন্ধের বর্ণনা আছে তাহা কি স্নিগ্ধ? তিনি বলিলেন, কি কি দ্রব্যের সংযোগে ওই গন্ধের আভাস পাওয়া যায় বলিয়া লেখা হইয়াছে, একটি একটি করিয়া উল্লেখ করিয়া যাও। আমি গোবিন্দ লীলামৃতের মতানুসারে নীলপদ্ম, কস্তুরী প্রভৃতি দ্রব্যের নাম করিয়া যাইতে লাগিলাম।
বাবাজি এক একটি নাম শুনিয়া হস্ত সঞ্চালন করিতে লাগিলেন। যখন সবগুলি দ্রব্য উল্লিখিত হইল, তখন হস্তমুষ্টি আমার নিকটে ধরিয়া বলিলেন, এই শ্রীকৃষ্ণের অঙ্গগন্ধের আঘ্রাণ গ্রহণ করো। যে যে জিনিসের নাম তুমি লইয়াছ, আমি সঙ্গে সঙ্গে সেই সেই উপাদান আকর্ষণ করিয়া লইয়াছি ও সম্মিলিত করিয়া দিয়াছি। দেখো কেমন বোধ হয়। দেখিলাম অপূর্ব দিব্য গন্ধ, জগতের তাহার তুলনা নাই। পরদিন একটি শিশি ভরিয়া ওই অপূর্ব গন্ধ সূর্য রশ্মির দ্বারা তৈয়ার করিয়া দিয়াছিলেন। আমি জিজ্ঞাসা করিয়াছিলাম, বাবা, এতগুলি বিভিন্ন প্রকারের পদার্থ শুধু নাম শোনাবা মাত্র আপনি কি প্রকারে আকর্ষণ করিয়া লইলেন? তিনি বলিলেন, তাতে আর কষ্ট কি? যদি নিজের আকর্ষণ করিবার ক্ষমতা থাকে ও উৎপাদনের জ্ঞান থাকে, তাহা হইলে আর কঠিন কি আছে? যত দূর পর্যন্ত সূর্যরশ্মির বিস্তার আছে, তত দূর যাহা কিছু থাকুক টানিয়া আনা যায়। বৃহৎ বৃহৎ স্থূল বস্তু পর্যন্ত বহু দূর দেশ হইতে অল্প সময়ের মধ্যে আনিয়া উপস্থিত করা যায়। ইহার আশ্চর্য হইবার কিছুই নাই। সমস্ত জগৎটা বিধাতার যে অপূর্ব কৌশলে চলিতেছে, তাহা তোমরা ধরিতে পারো না, তাই তোমাদের নিকট এসব আশ্চর্য বলিয়া মনে হয়। যখন শিখিবে তখন বুঝিতে পারিবে যে একটি ব্রহ্মাণ্ড রচনা করাও কিছু অসম্ভব ব্যাপার নহে। বাস্তবিক পক্ষে কোনো জিনিসেরই বিনাশ হয় না। একখানা পুস্তক অগ্নিতে দগ্ধ ও ভস্মসাৎ করিয়া ফেলিয়া দেশান্তরে ও কালান্তরে যদি ঠিক সেই পুস্তক পুনরায় উৎপন্ন করা যায় এবং যদি উহা শুধু দৃষ্টিভ্রম না হইয়া স্থায়ী বস্তু বলিয়া প্রমাণিত হয়, তাহা হইলে কোনো বস্তুরই যে ঐকান্তিক বিনাশ হয় না, তাহা স্বীকার না করিয়া পারা যায় না। যদি গঙ্গার এক ঘাটে এক ঘটি দুগ্ধ নিক্ষেপ করিয়া দীর্ঘকাল পরে অন্য ঘাটে জল হইতে বিশ্লেষণপূর্বক ঠিক সেই দুগ্ধেরই বাহির করিয়া দেখানো যায়, তাহা হইলে অবশ্যই স্বীকার করিতে হইবে যে কোনো জিনিসেরই স্বরূপ নিবৃত্তি কখনই হয় না। এই জন্যই জীবলোক লোকান্তরে, এমনকি ব্রহ্মলোকে গমন করিলেও ক্ষমতাশালী বিজ্ঞানবিদ তাহাকে আকর্ষণ করিয়া আনিতে পারেন। চিত্তের বিভিন্ন বৃত্তি, কামাদি রিপু, জরাদি রোগ, গ্রীষ্মাদি ঋতু, প্রেম, ভক্তি প্রভৃতি ভাব বিজ্ঞানের আলোকে সবই স্পষ্ট দেখতে পাওয়া যায়।
সূর্যবিজ্ঞান আয়ত্ত হইলে চন্দ্রবিজ্ঞান যাবতীয় বিজ্ঞান সহজেই বোধগম্য হয়। দক্ষিণ হস্ত বাম হস্তের বিরুদ্ধে তড়িৎ শক্তিদায়ী সংঘর্ষ এমনকি নক্ষত্রের জ্যোতির প্রভাবে পর্যন্ত সৃষ্টি হইতে পারে। চাক্ষুষ জ্যোতিষ্বর দ্বারা বায়ুর কম্পন হইতে নক্ষত্রের আলোকে, এমনকি মানসিক স্পন্দন হইতেও সৃষ্টির প্রবাহ ধরিতে পারা যায়। সৌরবিজ্ঞান শিখিলে এ সকল বিশেষভাবে পৃথক করিয়া শিখিবার প্রয়োজন হয় না। একদিন বাবাজি বলিয়াছিলেন, বৎস, গুরু যে কি বস্তু তাহা তোমরা এখনো চিনতে পারো নাই। যোগী ভিন্ন কেহ গুরুপদ বাচ্য হইতে পারেন না। শিষ্যের ঐহিক ও পারত্রিক সকল প্রকার কল্যাণের ভার গুরু স্বহস্তে গ্রহণ করেন। যোগী গুরু আপন ব্যাপক সত্তার প্রভাবে যোগপাত সর্বত্র এবং সর্বদা জাগ্রতভাবে বিদ্যমান থাকেন। ভক্তের আত্মধ্বনি তাহাকে আবির্ভূত করায়। আমি সর্বদাই প্রত্যেকের নিকটে রহিয়াছি, তোমরা ক্রিয়াতে উন্নত হইলে তাহা প্রত্যক্ষ বুঝিতে পারিবে। গত 1928 সালে জুন মাসে কলকাতায় বাবাজি রূপনারায়ণ নন্দন লেনে অবস্থান কালে আমি সেখানে গিয়েছিলাম। একদিন সকালবেলা প্রাতভ্রমণের পরে যোগতত্ত্ব সম্বন্ধে আলোচনা হইতেছিল। বাবা বলিতেছিলেন, ষটচক্রের কথা প্রকৃত তত্ত্বে কিছু আছে, তাহাও ভুল। সাধারণত অন্যত্র যা দেখা যায় তাহাও ভুল। উহা এমন জটিল যে ভাষায় বোঝানো যায় না। তবে কমলের দল সম্বন্ধে কিছু কিছু কথা বোঝানো যায়। দলের সংখ্যা 4, 6, 10, 12, 16 এবং 20টা। কুণ্ডলিনী জাগিলেই একটি তেজময় জিনিস প্রকাশিত হয়। নাভিকুণ্ড হইতে নিম্ন পর্যন্ত কুণ্ডলিনী সুপ্ত অবস্থায় ছড়াইয়া আছে। সেই তেজ মধ্যে চারিটি স্তর বেশ বুঝিতে পারা যায়। ইহার তিনটি ইরাদি তিন নারীর তিন বর্ণ হইতে ও চতুর্থটি সমষ্টি বর্ণ হইতে উদ্ভূত হইয়া থাকে। সাধন বলে এই চারিটি উঠিতে থাকে, ইহার প্রতিবিম্ব তথাই বর্তমান থাকে। ঊর্ধ্বস্তরে ইরা ও পিঙ্গলা নিস্তেজ থাকে বলিয়া উভয়ের সাম্যজনিত সুষমা উজ্জ্বলভাবে প্রকাশমান থাকে। ইহার ঊর্ধ্বস্তরের একটি বর্ণ থাকে। মোট 6টি বর্ণ তখন ফুটিয়া ওঠে। এই প্রকারে ক্রমশ বিকাশ হইতে থাকে। আজ্ঞাচক্রে শুধু 2টি বর্ণ, পঞ্চচক্রের 48টি বর্ণ একাকার হইয়া গেলে তাহার সারাংশ এক হইয়া ঊর্ধ্বে যায়, সেখানকার আবরণ সরাইয়া ফেলে। ইহাই জ্ঞান চক্ষু। তখন উপরে হইতেও একটি তেজও নামিয়া আসে। আজ্ঞাচক্রে উভয় তেজের মিলন হয়, এই জন্য ইহা দ্বিদল বলে।
সহস্রাসারের তেজও নিরন্তর আসিতেছে, কিন্তু বিক্ষিপ্ত চিত্ত জীব তাহা বুঝতে পারে না। যখন জ্ঞানের উদয় হয় তখন তাহা বুঝিতে পারে। ইহাই আজ্ঞাচক্রের ব্যাপার। সমস্ত চক্রের শক্তির সার অংশই জ্ঞান। ক্রিয়া হইতেই ইহার বিকাশ হয়। তখন সকল বর্ণ একাকার হইয়া যায়, বৈচিত্র্য থাকে না, অর্থাৎ বৈচিত্র্যের অন্তরে অভেদ দেখা যায়। পরে ভেদ বোধ কাটিয়া যায়। ক্রিয়া হইতে চক্রভেদ হইতে থাকে। নিম্ন নিম্ন স্তরের সারাংশ লইয়া উপরে উঠিতে হয়। সার বাহির করিতে না পারিলে উপরে ওঠা যায় না। কেহ যদি জোর করিয়া উঠাইয়া দেয় তাহা হইলেও উপরে থাকিতে পারে না। আজ্ঞাচক্রে না গেলে বোধ বা উপলব্ধি হয় না। সবই হয় বটে, কিন্তু উপলব্ধিতে আসে না। কুণ্ডলিনী জাগিলেই নাভিপদ্ম ফোটে। এই পদ্ম সকলের দেহেই আছে, কিন্তু মুদ্রিত হইয়া আছে। কুণ্ডলিনীর জাগরণ আর অন্তঃসূর্যের উদয় একই কথা। ইহাই জ্ঞান সূর্য, ইহার উদয়ে পদ্ম আপনিই ফোটে বলিয়া তিনি বলিলেন, আমরা প্রত্যক্ষবাদী, প্রত্যক্ষ ভিন্ন আমরা কিছু মানি না। ইহা বলিতে বলিতে তিনি নিজের নাভির চারিদিকে কয়েকবার হাত দিয়া টিপিলেন। দেখা গেল নাভির গ্রন্থি খুলিয়া গিয়াছে। মধ্য হইতে অতি মনোহর কান্তিযুক্ত একটি লাল কমল বাহির হইতেছে। ক্রমশ উহা অধিকতর প্রকাশিত হইতে লাগিল। আমরা শুকিয়া দেখিলাম, অতি মনোহর কমলের সৌরভ আঘ্রাণ করিলাম। ব্রহ্মনালের উপর কমলটি ফুটিয়াছিল, নিচে মৃণাল। বাবা বলিলেন, বিষ্ণুর নাভিকমল হইতে ব্রহ্মার উৎপত্তি। এসব পৌরাণিক বর্ণনা অক্ষরে অক্ষরে সত্য। কুণ্ডলিনী না জাগিলে এই কমল ফোটে না। নাভিতে গ্রন্থি বন্ধন আছে, ইহার উন্মোচন ভিন্ন সিদ্ধি লাভের আশা দুরাশা মাত্র।